হীরের গয়না কেনার জন্য এবার সুবর্ণ সুযোগ মালদহে। নামী গয়না প্রস্তুতকারী সংস্থা তানিষ্কের তরফে ক্রেতাদের জন্য ঘোষণা করা হয়েছে বিশেষ অফার। আগামী 18 জুলাই থেকে 5 সেপ্টেম্বর পর্যন্ত ডায়মন্ড ফেস্টিভ্যাল পালন করবে সংস্থা। এই সময়ের মধ্যে হীরের সমস্ত গয়না কেনাকাটার ওপর ছাড় পাবেন ক্রেতারা। যে কোনো গয়নার মজুরির ওপর 25% পর্যন্ত ছাড় পাবেন ক্রেতারা। তবে এখানেই শেষ নয়, এর 5 দিন আগে থেকেই এই সংস্থা নিজস্ব ব্র্যান্ডের ক্রেতাদের জন্য ঘোষণা করেছে আরও 3% পর্যন্ত বাড়তি ছাড়। সেক্ষেত্রে ক্রেতাদের জন্য থাকছে 28% পর্যন্ত ছাড়ের সুযোগ। শনিবার এক সাংবাদিক বৈঠকে সংস্থা কর্তৃপক্ষ জানিয়েছে, হীরের গয়না মানেই বিপুল বাজেট এমনটা নয়। সংস্থার শোরুমে মাত্র 10,000 টাকা থেকে কানের দুল এবং হাতের আঙুলের রিং মিলবে। নেকলেস মিলবে মাত্র 80,000 টাকা থেকেই। কম খরচে কম ওজনের সব সময় ব্যবহার করার মতো প্রচুর হীরের গয়না নিয়ে শুরু হচ্ছে আকর্ষণীয় এই ফেস্টিভ্যাল। এখানে এলে হীরের গয়না মিলবে বাজেটের মধ্যে। এছাড়া শোরুমে এলে পুরনো সোনা ও হীরের গয়না বদল করে নতুন অলংকার কেনার সুযোগও থাকবে।
কাস্টমারদের জন্য এক্সট্রা 1%, 2%, 3% এক্সট্রা বেনিফিট ডিসকাউন্ট পাচ্ছে। যেমন আপনি আমাদের অফার হচ্ছে যে আপ টু 25% পর্যন্ত ডিসকাউন্ট থাকে, বাট প্রিভিউর প্রথম 5 দিন আপ টু 28% অব্দি ডিসকাউন্ট থাকছে। আর আমাদের ডায়মন্ড প্রোডাক্ট, মানে ফিঙ্গারিং হোক, ইয়ারিং হোক, এগুলো মোটামুটি 10,000-এর রেঞ্জ থেকে স্টার্ট, মিনিমাম রেঞ্জ স্টার্ট আছে। আর নেকলেস বা যে দেখতে পাচ্ছেন, এগুলো মোটামুটি আপনার 80,000 থেকে স্টার্ট হচ্ছে আর কি, নেকলেস বা হাই ভ্যালু প্রোডাক্টগুলো। সুধাংশু দত্ত বলছি, স্টোর ম্যানেজার। আমাদের সামনে যে ডায়মন্ড ফেস্টিভ্যাল শুরু হচ্ছে, এটা 18 তারিখ থেকে শুরু হচ্ছে এবং 5 সেপ্টেম্বর অবধি চলবে। তার মধ্যে প্রথম 5 দিন আমাদের প্রিভিউ রয়েছে, যেটা শুধুমাত্র আমাদের যে পার্পল কাস্টমার বা আমাদের যে এনসার্কেল কাস্টমার আছে, তাদের জন্য স্পেশাল এক্সট্রা ডিসকাউন্ট দেওয়া হয়। যা নর্মাল ডিসকাউন্ট আছে, তার সাথে এক্সট্রা 1-2% করে অ্যাজ পার স্ল্যাব আর কি ডিসকাউন্ট রয়েছে। সেটা প্রথম 5 দিনই রয়েছে, ঠিক আছে? তো এই করবো যে সবাই আসুন এবং আমাদের যে ডায়মন্ড প্রোডাক্টগুলো রয়েছে, সেই প্রোডাক্টগুলোর স্টার্টিং রেঞ্জও অনেক কম থেকে রয়েছে। 10,000 থেকে ডায়মন্ড ফিঙ্গারিং বা ইয়ারিং পাচ্ছেন, নেকলেস 80,000 থেকে শুরু, ঠিক আছে? তো মিনিমাম রেঞ্জ থেকে সমস্ত রকম রেঞ্জের আর কি প্রোডাক্ট পাবেন এবং প্রচুর প্রোডাক্ট অ্যাভেলেবেল রয়েছে, নতুন কালেকশনস। এখন যে আমাদের নতুন গ্ল্যাম ডে কালেকশন এসেছে, যেটা অফিস গোয়িং অ্যাসোসিয়েট, মানে অফিস গোয়িং পার্সনদের জন্য স্পেশালি ভালো, তো সেই কালেকশনটাও আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
Bureau report, PB news.
Dream life hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে।
উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব 24 ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্য সাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন 7319525110 অথবা 9734762221 এই নম্বরে।